দর্শক, আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশকে নিয়ে একটার পর একটা নেগেটিভ মন্তব্য করেই যাচ্ছে, তাদের এই মন্তব্য কিছুতেই থামছে না। কয়েকদিন আগে কিন্তু অমিত শাহ বলল যে বাংলাদেশিদেরকে যারা অনুপ্রবেশ করবে বাংলাদেশ থেকে ভারতে, তাদেরকে মেরে ঝুলিয়ে রাখার কথা। এবং আজকে ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা একটা মন্তব্য করেছেন, বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। তো বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না, তো কি বাংলাদেশ কি ভারতের কথা মতো চলবে? বাংলাদেশ একটা স্বাধীন দেশ, তার নিজস্ব কিছু নৈতিকতা আছে, নিজস্ব কিছু নিয়মাবলী আছে, বাংলাদেশ সেভাবে চলবে। তো ওনারা এরকম মন্তব্য কিভাবে করেন? ওনাদের নিজের দেশেরই তো কার্যক্রম ঠিক নেই, আরেক দেশ নিয়ে ওনাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তো এটা নিয়ে একটা নিউজ প্রকাশ করেছে যুগান্তর। নিউজে বলা হয়েছে যে ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, ভারত ছাড়া বাংলাদেশের পরিস্থিতি উন্নত হবে না। ভারত ছাড়া বাংলাদেশের পরিস্থিতি উন্নয়ন হবে না মানে ভারতের যাতে লুটপাট করে খাওয়ার আরেকটা সুবিধা হয়, এটাই উনি হয়তো বুঝাইতে চাচ্ছেন। বিভিন্ন সময় বিভিন্ন চুক্তির নামে Hasina সরকারের সময় ওনারা যে সুযোগ সুবিধা ভোগ করছেন, এখন হয়তো সেই সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন না, এজন্য কিন্তু ওনাদের মাথা খারাপ হয়ে গেছে, এক একজন পাগলের মতো কথাবার্তা বলা শুরু করছেন। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আয়োজিত রাষ্ট্রীয় এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় ত্রিপুরার মুখ্যমন্ত্রী বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতের অবদানের কথা মনে রাখা উচিত। স্বাধীনতা সংগ্রামে অবদানের কথা তো বাংলাদেশ অস্বীকার করে না, কিন্তু এই স্বাধীনতা সংগ্রামে সাহায্য করে ভারত কি পরিমাণ লুটপাট করছে বাংলাদেশ থেকে, এই জিনিসটা আপনারা স্বীকার করেন ভারতীয়রা। মানিক শাহ বলেন, বাংলাদেশ নিয়ে কথা বলে লাভ নেই। আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ ভারত ফ্লাইট পরিষেবা এখনই শুরু হবে, কিন্তু সেখানকার বর্তমান পরিস্থিতি এটা নিশ্চিতভাবে একদিন ঘটবে, কারণ ভারত ছাড়া বাংলাদেশ অবস্থার উন্নতি হবে না। এ সময় তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের কথা তুলে ধরেন। তাদের বোঝা উচিত আমাদের সেনাবাহিনী যে ত্যাগ স্বীকার করেছে বাংলাদেশ স্বাধীনতার জন্য, আমাদের জনগণ যে সহায়তা দিয়েছে তা ভুলে যাওয়া উচিত নয়। মানিক শাহ আরও বলেন, আমি তাদের বারবার বলবো, মনে রাখবেন ত্রিপুরার জনগণ কিভাবে আপনাদের স্বাধীনতার জন্য সাহায্য করেছিল। আমরা সম্ভাব্য সব উপায়ে সাহায্য দিয়েছি। বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। এই হচ্ছে ওনার মন্তব্য।
তো দর্শক, ভারত যে একটা নিকৃষ্ট রাষ্ট্র, বিভিন্ন সময় কিন্তু তাদের এই কথাবার্তাগুলোতেই কিন্তু প্রমাণ উঠে আসতেছে। বন্ধুত্বের আড়ালে ওরা যে একটা কালপ্রিট, এটাও কিন্তু আমরা দিন দিন দেখতেছি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।